আমরা লাইভে আসলাম। আমরা বলতে ভুল হবে আর কি, আমি লাইভে আসছি, তা আমার সাথে আমাদের ক্যামেরাম্যান ভাই ব্রাদার আছে।
ক্যামেরাম্যান না, এটা আমার আইডি, আমার এই ইউটিউব চ্যানেল এটা।
ও মানে হচ্ছে আর কি ইউটিউব চ্যানেল আর কি,
মানে আমার ছোট ভাই একটু লাইভে আসার কথা বললো, সেই জন্য আর কি লাইভে আসলাম।
মানে একটু আমার একটু ইয়া জাগলো, যাকে বলে কি যেন বলে কুরকুরি জাগছে, যে আজকে একটু লাইভে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ, কুরকুরি।
এই জন্য আমাদের ক্যামেরাম্যান ফটাফট ওকে নিয়ে আমি চলে আসলাম লাইভে। আপনারা তাড়াতাড়ি লাইভে আসুন, আমাদের কিছু মানে আলোচনা করা হবে,
হ্যাঁ, আর যারা যারা লাইভটা দেখছে অবশ্যই লাইকটা শেয়ার লাইভটা শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিন,
আর কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানা দিবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কমেন্ট করতে ভুলবেন না যেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, এখন আমরা মালে আসে থাক। তো এই ভাই, ভাইয়ের বাসা হচ্ছে কোথায়? ভাই তোমার বাসা কই? ভাই তোমার বাসা কই?
লোহারা, ঠাকুরগাঁ জেলার লোহারা পাশে।
আর ওর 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 বাসার হচ্ছে যেটা হচ্ছে সোজাসুজি কোন, ওর কোনের পাশে হচ্ছে আমাদের বাসা, মানে
হুম, মানে আশেপাশেই আমরা এখন, মানে পীরগঞ্জে ম্যাচে আছি আর কি।
মানে আর কি ভাড়াটিয়া আর কি, আমাদের আমরা ভাড়াটিয়া যদিও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান, হ্যাঁ ওই অবস্থা।
ওই অবস্থা আর কি।
আর আজকে রাতে আটটা বা সাড়ে আটটার মধ্যে একটা ব্লগ ভিডিও আসতে চলেছে, সেটা ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন। আর সেটা হচ্ছে ইয়া,
এবং এনজয় করবেন। তাহলে ইনশাল্লাহ আমরা, আমি এবং আমার এই বড় ভাই দুজনে মিলে আমাদের পীরগঞ্জে সবকিছু আপনাদের সামনে মানে ব্লগ ভিডিও করে আপনাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
সো আপনারা ফটাফট এক হাজার কমেন্ট করবেন, মানে ছটাই হাজার ভাই, আপনারা ভালোবাসা দিলে তো অনেক কিছু হতে পারে
আর আমার ওয়াচ টাইম ভাই পূরণ কি, আমাদের ইয়া ওয়াচ টাইম এখন শুরু ভালো করে হয়নি, মানে মনে হয় পাঁচ থেকে ছয় হাজারের মতো শুধু হয়েছে, মানে এই যে রিলসের, মানে শর্ট ভিডিওর। আর ওখানে লাগবে দশ মিলিয়ন, তাহলে অনেকগুলো আরো <laughs> মানে ইয়া ওয়াচ টাইম লাগবে। আর সেই জন্য মানে ভিডিওটা ভাই শেয়ার করে দেবেন একটু, যেন ওয়াচ টাইম আমার পূরণ হয়ে যায়, যেন মনিটাইজেশন পাই।
ভাই। মনে করেন আপনাদের ভালোবাসায় মনে হয় আমাদের আমরা অনেক দূর আগে যেতে পারি ইনশাল্লাহ। এখন সেটা যদি আগে যেতে পারি সেটা হবে আপনাদের দোয়া এবং আপনাদের এই এর জন্য আমরা আগে যেতে পারি। সো আপনারা আমাদের ওয়াচ টাইমটা পূরণ করে দিবেন অবশ্যই, ভিডিওটি কমেন্ট করবেন, লাইক করবেন, সাথে থাকবেন অবশ্যই, সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি ক্লিক করে অবশ্যই আমাদের। তো আমরা যে কথা বলতেছিলাম আমাদের পীরগঞ্জ উপজেলার, যদি আপনারা দেখতে চান যে ভাই পীরগঞ্জ উপজেলাটা দেখান, সেটা আমরা ব্লগ ভিডিও হোক, মিনি ভিডিও হোক, মানে শর্ট ভিডিও হোক, আমরা যেভাবে হোক ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে ফটাফট জানান। আর আর আমাদের অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা দেখবেন। সো ভাই আপনি আপনি কোথা থেকে বলতেছেন ভাই? আর আমাদের লাইভটা কোথা থেকে দেখতেছেন
আমাদের লাইভটা দেখতেছেন মানে। আর হ্যাঁ, আপনারা মনে হয় ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড পাইতেছেন, এই যে এটা, এইটা, এই যে ফ্যানটা, এই মিনি ফ্যানটা ভাই প্রচুর সাউন্ড দিতেছে।
ভাই? ভাইটা হচ্ছে আমাদের ম্যাচ ভাই।
দুইজন
সো আমাদের ম্যাচের জীবন ভাই এত কষ্টের জীবন ভাই, কেমনে বুঝাবো এগুলা যদি গল্প বলে সারাদিন শেষ হবে না ভাই।
দুইজন।
ম্যাচে থাকি, বুঝতে পারতেছেন, সিলিং ফ্যান নাই, এই জন্য ছোট ফ্যান ইউজ করি, এই জন্য মানে পাশে মানে প্রচুর একটা ব্যাক সাউন্ড হতেছে, কিছু মনে করেন না।
তিনজন।
মানে ব্যাক সাউন্ড বলতে আর কি, চাইলে আমরা কিন্তু বন্ধ দিতে পারি, কিন্তু ভাই যে গরম ভাই, এই গরমে
বর্তমান বর্তমান যে গরম, যদি বন্ধ করে দিই তাহলে ভাই একদম পুরা ভিজে যাবো একদম, যে গরম। এই যে ফ্যান আছে বলেই মানে এই কি একটু ঠান্ডা ঠান্ডা অফ আছে।
ভাই আপনাদের ভাই আপনাদের ওদিকে আবহাওয়া কিরকম অবশ্যই কমেন্টে জানান, এবং আপনারা কে কোথা থেকে বলতেছেন ভাই অবশ্যই দয়া করে একটু কমেন্ট করেন। আমরা আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাল্লাহ, আমরা আপনাদের দোয়া ভালোবাসায় ইনশাল্লাহ অনেক দূর ভাই যাইতে পারবো, সেটা যদি আপনারা ভাই চেষ্টা করেন। আমাদের লাইভে ইতিমধ্যে যারা যারা ভাই জয়েন হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আপনারা এই আপনাদের শত ব্যস্ততা ফেলে আমাদের মাঝে এসে সময় দিচ্ছেন একটু ভাই, এই জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভাই আপনারা যদি কমেন্টে জানান তাহলে একটু ভালো হতো, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। সো আমরা মেইন বিষয়ে আসি। আমাদের বাসা হচ্ছে পীরগঞ্জ উপজেলা ঠাকুরগাঁও। পীরগঞ্জ উপজেলা হচ্ছে আমাদের হচ্ছে জেলা হচ্ছে ঠাকুরগাঁও, এটা হচ্ছে উত্তর মানে হচ্ছে পঞ্চগড় জেলার দক্ষিণে অবস্থিত যাকে বলে। এই হচ্ছে আমাদের বাসার লোকেশন। এখন আপনার যদি ভাই বলেন, এখন আপনার যদি বলেন যে ভাই সমস্ত এরিয়াটা আপনাদের ভিডিও মানে ছোট ছোট ভিডিও বা শর্ট ভিডিও করে দেখাতে চাই, অবশ্যই দেখাবো। কিন্তু আজকে আমাদের রাতে যে ভিডিওটা আসবে সেটা ভাই একদম পুরাপুরি জোস ভাই, পুরাপুরি একদম ফাটাফাটি একটা ভিডিও আসবে ভাই। সো আপনারা রাতে সময় নষ্ট না করে না করে আজকে অবশ্যই অবশ্যই আমাদের আজকে ভিডিওটি দেখবেন এবং লাইক করবেন ভাই, পাশে থাকবেন ভাই। বিশ্বাস করবেন ভাই, এই ভাইয়ের আইডিতে চ্যানেলে প্রায় এক এক হাজার দুইশো পঞ্চাশের প্লাস আর কি সাবস্ক্রাইবার ভাই। দুঃখের বিষয় ভাই, বিশ্বাস করেন ভাই কেউ ভাই সাপোর্ট করে না ভাই। আপনাদের ভাই আমরা যদি সাপোর্ট না পাই ভাই কেমনে আগাবো বলেন? আপনারা যদি একটু ভরসা দেন, একটু আশা দেন, আমরা অবশ্যই আগাতে আগাতে পারি।
ফ্লেক্সিবল গেমিং নামে একটা মানে ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট আসে যে কিসে পড়েন ভাই, হ্যাঁ কিসে
ফ্লেক্সিবল গেমিং নাকি ভাই?
কিসে পড়াশোনা করেন?
ভাই আমরা হচ্ছে আমাদের হচ্ছে যাই ক্যামেরাম্যান বলতে আর কি যাই মেন চ্যানেল,
বা আমি আমি এটা ফার্স্ট ইয়ারে, আর এবার এসএসসি পরীক্ষা দিতেছে।
এই ভাইরা হচ্ছে পীরগঞ্জ সরকারি কলেজ, সবাই অবশ্যই নামটা জানবেন, পীরগঞ্জ সরকারি কলেজে পড়ে। আর আমি হচ্ছে পীরগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং এই ভাইটির সামনে পরীক্ষা আসতেছে, আপনারা সবাই অবশ্যই দোয়া করবেন ভাইটির জন্য।
তো সেই জন্য সেই জন্য ভিডিও মনে হয় একটু কম করে ছাড়বো, মানে আপলোড একটু কম হবে, কারণ সামনে পরীক্ষা আসতেছে, আর এর পরীক্ষা বর্তমান চলতেছে।
হ্যাঁ ভাই, আমার আমাদের আমাদের পরীক্ষা আমার মনে করেন আর আর আমার পরীক্ষা চলতেছে, এই জন্য সময় নাই ভাই, পড়াশোনা করতে হবে, বুঝতে তো পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
ছোট ইউজার ভাই, কেউ সাপোর্ট করে না। এখনকার যদি বেশি সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা রেগুলার ভিডিও ছাড়বো, ব্লগ ভিডিও, শর্ট ভিডিও যে হোক সেই ভাইগুলো আমি ছাড়বো।
হ্যাঁ হুম
কিন্তু আমাদের পরীক্ষার বেশি দিন নাই, আর বারো দিনের মতো আছে, আর এবার সামনে পরীক্ষা, এই জন্য ভাইকে বলতেছি ভাইয়া তুমি দিনে একটা করে ছাড়ো।
ভাই যদিও সময় না, পড়াশোনা আছে, পড়াশোনা
আর ভাই যারা যারা আপনাদের লাইভটা দেখতেছেন তারা অবশ্যই বলে যাবেন যে কি কোথা থেকে দেখতেছেন, আর লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন।
ভাই এই ছোট ইউজার বলে ভাই একটু সাপোর্ট করবেন। এই কি বলবো আর বললাম যে আমরা হচ্ছে ভাই ছোট ইউজার ভাই, ছোটখাটো মানুষ ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন ভাই আমরা বেশি দূর আগাতে পারবো না। এবং আপনারা ফটাফট কমেন্ট করেন।
ফ্লেক্সিবল ভাইয়া লিখেছেন যে আসেন গেম খেলি। বর্তমান মানে কিছুক্ষণ আগে গেম খেলে উঠলাম, আর এখন এখন খেলবো না, এখন একটু লাইভে আসলাম। আর যদি সমস্যা নাই ভাই, আপনি আপনার ইউআইডি দিতে পারেন আমাদের কমেন্টে, যদিও আমরা এটা গেমিং চ্যানেল না, তাও সমস্যা নাই, ইউআইডি দিতে পারেন।
আহ, ভাই সমস্যা নাই ভাই, ইনশাল্লাহ আপনার সাথে খেলবো ভাই, চেষ্টা করবো ভাইয়া, চেষ্টা করবো ভাই।
হইলে আমরা রিকোয়েস্ট দিতে পারি। আমার আমার একটা আইডিয়া আছে, সেটার নাম হচ্ছে বিএস ডাকু। হ্যাঁ, পাইলে যে আপনি যদি আমার সাথে খেলতে চান তাহলে অবশ্যই আপনার ইউআইডিটা কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ ভাই আপনি আপনার ইউআইডিটা দেন, আমরা চেষ্টা করব রাতে আপনার সাথে, রাতে সময় বের করে আপনি যদি ফ্রি থাকেন ইনশাল্লাহ আপনার সাথে গেম প্লে হবে ভাইয়া।
ভাই আমি পাবজি খেলি না, ফ্রি ফায়ার খেলি। আপনি যদি ফ্রি ফায়ার খেলতে চান তাহলে ফ্রি ফায়ার ইউআইডিটা দিতে পারেন।
ভাই ভাই আমরা মানে ছোটখাটো ইউজার ভাই, যখন ওই ফ্রি অবসর সময় ভাই এই একটু টুকিটাকি ভাই গেম টেম খেলি। সো আমরা পাবজি টাবজি খেলি না। এবং ভাই আপনারা যারা এখনো লাইভে আসেননি ফটাফট ভাই আমাদের লাইভে আসেন। হ্যাঁ, এবং লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন ভাই। আর আপনারা কমেন্টে বলেন আপনাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানান ভাই দুপুরে। আর কে কোথা থেকে বলতেছেন ভাই অবশ্যই ভাই আপনি বলেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আমরা দেখতে মানে আমরা দেখতে চাই যে কে কোথা থেকে দেখতেছে আমাদের লাইভটা, ভাই কোথায় কোথায় পর্যন্ত পৌঁছাচ্ছে এটা দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই।
বোঝাচ্ছে ভাই, ভাই আমরা দেখতে যাচ্ছি আমাদের এই ছোট ইউজারের লাইফটা কত দূর কত দূর পর্যন্ত ভাই যায়।
আমার হ্যাঁ, আর বাংলাদেশ থেকে আরো অন্য দেশেও যায় নাকি এটা দেখতে চাই আর কি, যে কে কোথায় কোথায় থেকে দেখতেছেন।
আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট করেন কে ভাই কোথা থেকে বলতেছেন ভাই। আর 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 ভাই অবশ্যই যে কথাটা হচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের প্রিন্স দাওয়াত দিলাম সবাইকে ভাই, আপনারা আসবেন, একসাথে দেখা করবো ভাই, চা নাস্তা করবো, মানে দাওয়াত রইল আর কি কোথায় ভাই। পিকনিক স্পটটা আসে দেখে যাবেন, ঘুরে যাবেন, মানে ভালো লাগবে ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আমাদের পিকনিক স্পট আসলে আপনাদের সময় দিব, আপনাদের সাথে সময় কাটাবো, সমস্যা নাই। আপনারা চাইলে আসতে পারেন। এবং আপনারা কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট করেন, আমরা যদি পারি ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করবো এই ভাই আর আমি মিলে। সর্বোপরি আমরা যে বিষয়তে বলতেছিলাম যে ভাই বারবার বলতেছি, আজকে সাড়ে আটটার সময় আমাদের মানে আজকে একটা লং ভিডিও আসতেছে, আপনারা সো মিস না করে ভাই পটাপট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে ভাই পাশে থাকেন।
হ্যাঁ, যেন আপনার কাছে প্রথম নোটিফিকেশন আপনার কাছে যায়, আপনার কাছে গেলে আপনি অবশ্যই ভিডিওটা দেখবেন, আজকের পুরা লং ভিডিওটা আর কি।
আর আর ভাই মনে করেন লাইফের ফার্স্ট টাইম ভাই গেছি ভাই, পুরাই তো একদম সেই একটা অবস্থা, বাজারে ভাইয়া করিনি আমিও করিনি,
হ্যাঁ, আমিও করিনি, আমি প্রথম। আর এবার আগে তাও করছিল, কারণ আগে ঠিকই ম্যাচ ছিল, আমি এবার প্রথম ম্যাচে উঠলাম।
মানে মানে আগে থেকে যদিও ম্যাচে আছি, এই ভাইয়াটা মানে রিসেন্ট এই ভাইয়াটা হচ্ছে ইন্টারে ইন্টারে মানে উঠলো ম্যাচে সাত আট মাস হলো। আর আর হচ্ছে এই ভাইয়াটা হচ্ছে বাসায় থাকতো, যদিও বাসা আমাদের মেস থেকে ভাইয়াটার বাসা হচ্ছে বেশি না, পনেরো বিশ কিলোমিটার। চাইলে কিন্তু বাইক নিয়ে আসতে পারে, কিন্তু না, বলতেছে ইয়া
আর ভাই আয় ভাই, আমার কিন্তু বাইক নাই, বাইক আছে আমার বাবার। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলটা যদি একটু মনিটাইজেশন হয় ভাই, তাহলে তো কোনো কথা নাই, আমি বাইক নেওয়ার ট্রাই করবো আর কি,
ইনশাল্লাহ ভাই একটা বাইক হবে ভাই, ভাই একটা আর ওয়ান ফাইভ এম ভাই। আপনারা যদি ভাই সাথে মানে কমেন্ট করে যদি পাশে থাকেন ইনশাল্লাহ এই ভাইকে এই ভাইটি বাইক নিবে। যদি আজকে এক হাজার কমেন্ট পূরণ করতে ভাই পারি, আপনারা যদি পারেন ইনশাল্লাহ মনিটাইজেশন আগে ট্রাই করবো বাইক নেওয়ার জন্য আপনাদেরকে, আপনাদের সামনে মানে ইনশাল্লাহ ভাই বাইক নিয়ে আসবো ভাই, যদি আপনারা মানে পাশে থাকেন।
ট্রাই করবো আর কি।
বুঝতে পারতেছেন ভাই ছোট ইউজার ভাই। আর আপনারা অবশ্যই কমেন্টে জানান ভাই কে কোথা থেকে বলতেছেন আর আপনারা কেমন আছেন, আর দুপুরে খাওয়া দাওয়া হলো কিনা ভাই অবশ্যই ফটাফট সেটা কমেন্টে বলে যান। আর সর্বোপরি যে ভিডিওটা বলতেছিলাম যে
ভাই ফ্লেক্সিবল গেমিং ভাই, আপনার ইউআইডি আসেনি তো ভাই, আপনি যে ইউআইডিটা দিতে চাচ্ছেন ফ্রি ফায়ারের দেন অবশ্যই, কারণ আমরা ফ্রি ফায়ার খেলি, অন্য কিছু খেলি না। অবশ্যই ফ্রি ফায়ারের ইউআইডিটা দিবেন।
হ্যাঁ ভাই আপনি হয়তো আপনার কমেন্টে আসতেছে না, আপনি আরেকবার ভাই একটু কষ্ট করে দেন, সমস্যা নাই। ফ্রি ফায়ার আইডিটা দেন, ইউআইডিটা। আমরা তো পাবজি ভাই খেলি না, যদিও মানে ভালো লাগে, ভালো লাগে না এমনটা না, কিন্তু ভালো লাগে, কিন্তু আমরা পাবজি খেলি না ভাই, ফ্রি ফায়ার খেলি। আপনি অবশ্যই আমাদের ইউআইডিটা দেন এবং আপনার সাথে অবশ্যই অবশ্যই ভাই কাস্টম খেলবো বা গেম প্লে করবো
আর আমাদের আমাদের ফ্লেক্সিবল ভাই দেখতেছেন নওগাঁ, নওগাঁ থেকে, তো অনেক আমি দেখতেছি ভাই যে এটা অনেক দূর আর কি, মানে আমাদের অনেক অনেক দূর।
ভাই। ধন্যবাদ ভাই আপনাকে ভাই। আমাদের এখান থেকে প্রায় অনেক অনেক ভাই ভাই যে আমরা যাইনি এখনো, বলতে পারবো না কত কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যাবো যদি, হ্যাঁ যদি ভাই ইয়া করে ইয়া যাওয়ার মতো থাকে।
ইনশাল্লাহ ভাই, ভাই দোয়া রাখিয়েন, সাপোর্ট করিয়েন, পাশে থাকেন ভাই। অবশ্যই অবশ্যই ভাই আপনাদের নওগাঁ জেলায় যাবো ভাই, সমস্যা নেই, ভাইকে নিয়ে যাবো। আপনারা পাশে থাকেন। আমাদের যদি মনিটাইজেশন আসে ভাই, যদি আর আপনার বাইক নিয়ে ভাই নওগাঁ জেলায় আগে যাবো ভাই। সর্বপ্রথম আপনি যদি আজকে আমাদের কমেন্ট করছেন ভাই, হ্যাঁ সো আপনাকে আমার মনে রাখবে ভাই, মনে থাকবে আমাদের। সো ভাই বাইক নিয়ে সর্বপ্রথম আমরা নওগাঁ জেলায় এটা ভাই ট্যুর দিয়ে আসবো, অবশ্যই আপনার সাথে দেখা করবো মাসবি। আর আপনি যদি আমাদের সাথে ফ্রি ফায়ার খেলতে চান তাহলে ইভেন্টটা দেন, সমস্যা নাই, আমরা রাতে চেষ্টা করবো আপনার সাথে গেম প্লে করার। আর ভাই এটা হচ্ছে
আর ভাই আপনি একটু ভিডিওটা ভাই প্লিজ ভাই শেয়ার করে দেন একটু ভিডিওটা, মানে অন্যজনকে আপনাদের ফ্রেন্ডকে শেয়ার করে দেন। চাইলে আমরা ফ্রি ফায়ার কাস্টম খেলবো ভবিষ্যতে, মানে ভবিষ্যতে তো না, আজকে রাত্রে বা আপনি যদি ইউআইডি কমেন্ট করে দেন আর কি, পরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ ভাই
আর তোমাদের ভাই আপনার যতগুলো ফ্রেন্ড আছে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন তারাও ভিডিওটা দেখে।
দেখে
আর আজকে যে ভিডিওটা আসতে চলেছে আমাদের ব্লগ ভিডিওটা লট হাই ফ্লাই জোস।
ভাই পুরাই ধামাকা পুরাই ধামাকা ওভার ভাই।
যদিও মানে এবার প্রথম আর কি এটা মানে ব্লগের দিক থেকে আর কি এই ফোন দিয়ে আমার প্রথম মানে এটা একটা লং ভিডিও চলছে।
ভাই ছোটখাটো ফোন ভাই, অত দামি ফোন না।
হ্যাঁ, যদিও বড় ফোন না, মানে হয়তো বা নিব কিছুদিনের মধ্যে, একটা ট্রাই করব। তাও অত দামি না, মানে কম বাজেটের মধ্যে বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে।
আর ভাই আপনি অবশ্যই কমেন্টে জানান ভাই কোন ফোনটি বেস্ট হবে, আমরা সেই ফোনটি ভাই ব্লগ ভিডিও করি ভাই, বুঝতে পারতেছেন।
হ্যাঁ, এটা ক্যামেরার জন্য, কারণ ব্লগ আমি হচ্ছে ব্লগ ভিডিও ছাড়ি, আর ব্লগ ভিডিওর জন্য কোন ফোনটা বেস্ট হবে মানে আর কি বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে, মানে যদিও ভালো ফোন না অফিসিয়ালি, তা আনঅফিসিয়ালের মধ্যে যে মানে কোন ফোনটা আর কি বেস্ট হবে আর কি ক্যামেরা ক্যামেরার দিক থেকে।
আপনার ভাই অবশ্যই কমেন্টে জানান, আপনার ভাই অবশ্যই ফটাফট কমেন্টে জানা দিবেন ভাই। আমরা ইনশাল্লাহ ওই ফোনটি নেওয়ার চেষ্টা করবো ভাই, যদি সারা পায় ভালো ফোনের মধ্যে যদি ভাই হয় আপনারা কমেন্টে জানান। আর যে ভাইয়া যে ভাইটি আপনাদের মানে ইউআইডি দিচ্ছেন ভাইয়া, তোমরা দশ সমস্যা নাই, তোমার ভাইয়া অনুরোধ ভাই রিকোয়েস্ট, তোমার ফ্রেন্ডের মাঝে একটু ভাই লাইভটি শেয়ার করে দাও। অবশ্যই আমরা আপনার ফ্রেন্ড হোক আপনার সাথে হোক আমরা কাস্টম খেলার ভাই চেষ্টা করবো, ফ্রেন্ড হওয়ার করবো চেষ্টা করবো ভাই, মাঝে মধ্যে গেম প্লে করবো ভাই, সমস্যা নাই। সো আপনি একটু ফটাফট শেয়ার করে দেন। আর ভাই যারা দেখতেছেন অবশ্যই একটু কষ্ট করে ভাই জানান কে কোথা থেকে বলতেছেন। আর আমরা তো বললামই যে আমরা পীরগঞ্জ থেকে বলতেছি, সো এখন ঠাকুরগাঁ জেলা থেকে বলতেছি।
হুম, ঠাকুরগাঁ জেলা।
আর এখন ভাই আর আর যে কথাটা আমি বলতেছি ভাই, ছোটখাটো ফোন ভাই, ভিডিও কোয়ালিটি ভালো না হতে পারে ভাই, অবশ্যই আপনারা বলবেন যে ভাই এখানে ভুল করেছে। এখন ভাই আমাদের যদি ভুল হয় অবশ্যই দায়িত্বটা ভাই আপনাদের ভাই, আমাদের ভুল ধরে দেওয়ার জন্য দায়িত্বটা অবশ্যই ভাই আপনাদের, কারণ ভাই আমরা ছোট ইউজার ভাই, কোথায় ভুল হয় ভাই আমরা তো মানে সেটা সেভাবে বলতে পারবো না।
হুম। আর যতগুলা ব্লগার বা যতগুলা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যে প্রথম প্রথম একটু ভুল হয়ে থাকে, কারণ প্রথম প্রথম একটু নার্ভাস মনে হবে।
হ্যাঁ ভাই,
আর যতই দিন যায়, যতই সাবস্ক্রাইবার বাড়ে, তখন মানে একটা ভিতর থেকেই ফিলিংস আসে, তখন কিছু মনে হয় না। প্রথম প্রথম একটু আর কি মনে হয়।
এখন ভাই আপনারা যদি সাপোর্ট করেন ভাই, ভালোবাসা দেন ভাই, তাহলে আমাদের ভিতরে একটু মনে হবে না আমরা আগাই, আমরা ভিডিওটা করি। এখন ভাই যদি সাপোর্ট যদি ভাই ওরকম ভাই যদি না পায় ভাই কেমনে ভাই বললেন ভাই, মন থেকে একটু মানে ইয়া হয়ে যায় ভাই, কেমন উদাস হয়ে যাবো ভাই, ব্লগ ভিডিও করার ইয়া থাকবে না। না না ভাই সমস্যা দাদু। আর ভাই যে কথাটা বলতেছি ভাই, ভালো ফোন না ভাই, দামি ফোন না, যদি ভাই ভুল টুল হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন না ভাই আপনাদের এই জিনিসটা বলে যে আমরা ওই জিনিসটা ভাই পুনরায় ভালো করার জন্য ভাই চেষ্টা করব ইনশাল্লাহ। আর আর ভাই ইচ্ছা আছে ভাই মনে করেন ভালো ক্যামেরা নয় ভাইরা সব স্বপ্ন ভালো একটা ক্যামেরা নিবে ভাই। আর আপনাদের যদি ভাই দোয়া থাকে, সাপোর্ট ভালোবাসা পাই ইনশাল্লাহ, এটা ভাই ভালো ক্যামেরা নিয়ে ভাই ব্লগ ভিডিও করবো ভাই, আপনাদের কাছে আরো নতুন নতুন কিছু উপস্থাপন করব।
সো ভাই আপনারা ফটাফট কমেন্ট লাইভটি শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কি কোথা থেকে বলতেছেন। আর ভাইয়াটাকে দিয়ে ইউআইডি দিচ্ছে। আর ভাই আপনি ইউআইডিটা এখনো দেননি, আপনি দেন, আমরা আপনার সাথে ফার্স্ট গেম প্লে করবো, সমস্যা নাই। আর ভাই বারবার বলতেছি ভাই আজকে সাড়ে আটটার সময় পুরো ভাই ধামাক্কা ভাই, একদম পুরো জোস ভাই একটা ভিডিও আসবে ভাই। ভাই আমাদের সাথে যা যা ঘটছে আপনারা সব দেখতে পারবেন আমাদের লাইভে ফার্স্ট টাইম।
আটটা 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 থেকে সাড়ে আটটার মধ্যে,
হ্যাঁ আপনি আপনারা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ইনশাল্লাহ এই সময়র মধ্যে দেখবেন।
মানে একটু আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাইনে থাকবেন, কারণ আপনি সাবস্ক্রাইব অবশ্যই করবেন যেন আপনার কাছে প্রথম নোটিফিকেশনটা যায়। আর
আর ভাই সাবস্ক্রাইব করে বেল আইকন অপশনটি ক্লিক করে অল করে দিবেন ভাই, তাহলে আপনি একটু
অল অল করে দিবেন, হ্যাঁ যদি অল করে দেন তাহলে সব ভিডিও যাবে, আর অল না করে দিলে কিন্তু মাঝে মধ্যে যাবে, মাঝে মধ্যে নাও যেতে পারে আর কি। আর ভিডিওটা অবশ্যই যেন লাইক দিয়ে লাইক দেন।
তো ভাই ভাই অবশ্যই লাইক দিবেন ভাই, যেন ভাই পরে আরো ভিডিও আপনার কাছে পৌঁছা দিতে পৌঁছা দিতে পারি ভাই। এই জন্য ভাই আর একটু ভাই অনুরোধ ভাই, যেমনি হোক আপনারা একটু সাপোর্ট করবেন ভাই, পাশে থাকবেন।
আমরা কিন্তু ইউটিউবে লাইভে আসি না, আজকে প্রথম আর কি।
আজকে আমি ভাইটাকে বললাম যে ভাই আজকে অনেকদিন পর আজকে লাইভে একটু চলো
হ্যাঁ হ্যাঁ, আজকে আমার এই যে আমার আজকে আমাদের ছোট ভাই মানে আমাকে বললো যে ভাই একটু ইউটিউবে লাইভে যা, সেজন্য আর কি আসলাম একটু আড্ডা দিতে আপনাদের সাথে।
আড্ডা দেবো। আর ভাই আপনাদেরকে মানে যে কথাটা জানানোর জন্য আছি সেটা হচ্ছে আমাদের আজকে পুরাই ধামাকা ভাই ভিডিও হবে ভাই, এই জন্য বিশেষ করে আপনাদের লাইভে আসা, হ্যাঁ আপনাদের সাথে আড্ডা এবং আপনাদের সাথে এই আপনাদের সাথে আর কি মজা ঠাট্টা, এই জন্য ভাই আসলাম। হ্যাঁ আপনারা এখনো ভাই আমাদের লাইভটি যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর হ্যাঁ হ্যাঁ, আমার আমার যেগুলো সাবস্ক্রাইবার আছে তারা কি বিষয়ে বা কেমন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু চাই ব্লগ ভিডিও ছাড়তে, কারণ আমার ব্লগ ভিডিও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই এখন ভাই আপনাদের অবশ্যই এখানে মতামত আছে, কারণ আপনারা আমাদের সাবস্ক্রাইবার।
হ্যাঁ, আপনাদেরও মতামত আছে সাবস্ক্রাইবার।
এখন ভাই আমাদের এক হাজার দুইশো সত্তরের মতো ভাই সাবস্ক্রাইবার আছে, তো ভাই ভিউ নাই ভাই।
ভাই যদি মানে আমার যদি মানে দশ হাজার সাবস্ক্রাইবার হয়, বর্তমানে এক হাজার আছে, দশ হাজার সাবস্ক্রাইবার হলে আমি একটা মানে গিফট গিভ আর কি দেওয়ার চেষ্টা করব যে যে আপনি তখন মানে ধারণা করবো যে কি দেওয়া যায়। বর্তমান তো এক হাজার আছে।
সো ভাই গাইস আর আর মাত্র বেশি না, আর মাত্র নয় হাজারের মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার, নয় হাজার, নয় হাজার না, আট হাজার একশো, আট হাজার নয়শোর মতো, নয়শো আটশো মতো।
আপনারা ইচ্ছা করলে কিন্তু ভাই আমাদেরকে, আপনারা ইচ্ছা করলে আটশো আটশো আপনারা ইচ্ছা করলে কিন্তু ভাই আর বেশি না, আট হাজার আটশো সাবস্ক্রাইবার লাগে ভাই। আপনারা যদি একটু ভালোবাসা দেন তো আমরা ইনশাল্লাহ
হুম, হ্যাঁ, তাহলে আপনারা এক ওখানে মানে ওই দশ দশ হাজারের মধ্যে একজন বা দুইজন পেয়ে যেতে পারেন মানে গিফট আর কি।
আমরা অনেক
আমি দেওয়ার ট্রাই করবো, সেটা অনেক কিছু হতে পারে।
সেটা ভাই অনেক কিছু হতে পারে ভাই, দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ ভাই।
আর আপনাদের সাথে দেখার ট্রাই করবো যারা আমাদের মানে সাবস্ক্রাইবারগুলা মানে দশ হাজারের মধ্যে যে জিত মানে ইয়া হবে, জিতে যাবে, মানে গিফট পাবে, তার সাথে দেখা করার ট্রাই করবো।
ইনশাল্লাহ ভাই আপনারা যদি আমাদের সাবস্ক্রাইবার করেন, আপনারা যদি কমেন্ট করেন যে ভাই আমাদের জেলায় আসেন, আমাদের উপজেলা, ইনশাল্লাহ ভাই আমরা যাওয়ার চেষ্টা করব। কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই ভাই ভালোবাসা আমাদের মানে ভালোবাসা দিতে হবে। আর ভাই সর্বোপরি কথা হচ্ছে আপনারা এখনো যারা আমাদের লাইভটি দেখতেছেন ভাই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভাই ধন্যবাদ ভাই, অন্তর অন্তরস্থল থেকে ভাই। এটা হচ্ছে ফার্স্ট আমাদের হচ্ছে লাইভ। সো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, কথা লাইভ করা হয়নি যদি ভাই ফার্স্ট টাইম, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। ভুল হলে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন না ভাই এই জিনিসটা বলেছি, আমরা সেটা পুনরায় হ্যাঁ পুনরায় মানে একটু ভালো করে করার চেষ্টা করব। ইতিমধ্যে ইতিমধ্যে আমাদের এই লাইভ দিকে কতজন?
একজন যে ভাইয়াটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোথা থেকে আপনাদের লাইভটা দেখতেছেন।
আর ভাই আপনি যে ভাই আপনি যে যে যেখান থেকে বলেন না কেন আপনি অবশ্যই কমেন্টে জানান ভাই আপনি কোথা থেকে বলতেছেন আর ভাইয়ার নাম কি, অবশ্যই আপনি কমেন্টে জানান ভাই। আর পাশে থাকার জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই রাতে আপনি একটু ফ্রি থাকেন, যদি ফ্রি থাকেন ভাই অবশ্যই আমাদের চ্যানেলটি একটু ঘুরে আসবেন, ভিডিওটি দেখে যাবেন ভাই, ব্লগটা দেখে যাবেন ভাই।
হ্যাঁ, আমাদের ব্লগ ভিডিওটা দেখবেন অবশ্যই।
ছোট ইউজার বলে ইনশাল্লাহ ভাই সর্বোচ্চটা ট্রাই করি যে আপনাদের মাঝে সর্বোচ্চটা তুলে ধরার জন্য।
আর হ্যাঁ ভাই, আপনারা আমাদের মানে আপনার ছোট ভাই মতন মানে দেখতে পারেন আর কি, ছোট ভাই হিসেবে যেন ভিডিওগুলো অবশ্যই দেখেন, মানে যদি কোনো হয়, যদি ভুল টুল হয় ছোট ভাই হিসেবে মাফ করে দিবেন একটু ভিডিওগুলো।
আর ভাই যে জিনিসটা আপনাদের কাছে মনে হয় ভুল, আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাই এই জিনিসটা আপনারা একটু এভাবে করলে এভাবে করলে ভালো হয়। আর আপনারা অবশ্যই বলবেন আপনারা কোন ভিডিও দেখতে চান আর কিভাবে কিভাবে দেখলে ভাই মনে করেন আপনারা কিভাবে করতে পারে। মানে আপনি যদি বলেন না ভাই এইভাবে না সেটা এইভাবে করেন, আমরা অবশ্যই সেই ভুলটা সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আর কি ভাই অনেকক্ষণ হয়ে গেল, এখন বিদায় নেওয়ার পালা। আর কি ইনশাল্লাহ আরো আসবো আপনার যদি ভালোবাসা সাবস্ক্রাইব করবেন।
সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আর ইনশাল্লাহ ভাই আজকে যদি ভাই কালকের মধ্যে যদি ভাই এক হাজার কমেন্ট হয় ভাই ইনশাল্লাহ আমরা কালকে রিটার্ন আমরা ভাই কালকে রিটার্ন আবার একটি লাইভ করব আপনাদের মাঝে। আপনারা যে লাইভটি মানে যে ভিডিওটা চাচ্ছেন আমাদের পীরগঞ্জ উপজেলার মাধ্যমে আমরা সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভাই আপনার এক হাজার কমেন্ট ডান করবেন ছোট ইউজার বলে ভাই। সো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের লাইভটি শেষ করলাম। আর যে ভাইটি আমাদের পাশে ছিলেন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য।
ভাই আমাদের পড়াশোনা তো বর্তমান ম্যাচে আছি, মানে চলার মতো চলতেছে আর কি, ওর তো পরীক্ষা চলতেছে।
মানে ভাই পরীক্ষা ভাই পুরাই বিন্দাস ভাই, পড়ি আর চিল ভাই।
আর হ্যাঁ পরীক্ষা আছে তবুও আর কি বিন্দাস ভাই, সবসময় চিল মোডে থাকার ট্রাই করবেন আর কি, যে টেনশন যেন না থাকে।
আর ভাই হ্যাঁ ভাই পড়াশোনা করা ভাই কেউ ভাই বড় লোক হয়নি ভাই, আপনারা যদি সাপোর্ট করেন ভাই আমরা সাবস্ক্রাইবার ভাই আমরা ইউটিউব চ্যানেল থেকে বড় লোক হতে পারি ভাই।
না ভাই পড়া না ভাই পড়াশোনা করতে হবে, ওটা মাস্ট বি লাগবেই। পড়াশোনা পড়াশোনা ছাড়া কোনো কিছু করা যাবে না, সেজন্য পড়াশোনা করতে হবে।
ভাই আপনারা আপনারা যদি পড়াশোনা করেন
কিন্তু পড়াশোনার পাশায় পাশাপাশি অন্য কিছু একটা করার ট্রাই করতে হবে আর কি।
ভাই তো অবশ্যই ভাই স্টুডেন্ট লাইফে আপনার পড়াশোনা নিয়ে একটা সাবজেক্ট মানে একটা বিষয়ের উপর আপনারা লেগে থাকবেন না, আপনার পড়াশোনার পাশাপাশি ট্রাই করবেন অন্য কিছু করার, যাতে মানে ভাই মানে ভালো কিছু করতে পারেন।
আর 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 বর্তমান তো দেখতে পাচ্ছেন আমাদের দেশে যা অবস্থা, মানে চাকরি পাওয়া তো যায় না, তো সেই জন্য আর কি কিছু একটা ট্রাই করার চেষ্টা করতে হবে, প্লাস পড়াশোনা চালিয়ে যেতে হবে আর কি।
কি ভাই। আর আপনি অবশ্যই পড়াশোনার পাশাপাশি ট্রাই করবেন।
হ্যাঁ, তো আহ, পড়াশোনা করতে হবে, এটা লাগবেই। পড়াশোনা না করতে মানে না করলে মানে মাথায় মানে কিছু মানে যদি কোনো একটা করতে যান তাহলে অবশ্যই পড়া লাগবেই আর কি, এটা শিওর। আর তার সাথে প্লাস তো অন্য কিছু করতে হবে।
তো ভাই ফটাফট আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আর এখনো যারা কমেন্টে লাইভে আসেননি তারা অবশ্যই আসেন, আর আমরা বেশিক্ষণ থাকবো না।
আচ্ছা,
আপনারা অবশ্যই আমাদের একটু ভালোবাসা ভালোবাসা দেন। আপনারা একটু অবশ্যই যে আমাদের লাইভে যারা যারা এখনো আছেন ভাই, আপনারা অনুরোধ ভাই, আপনারা অবশ্যই কমেন্টে বলে যান ভাই আপনারা কে কোথা থেকে বলতেছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর আমরা ভাই সময় নাই ভাই, প্রাইভেট যাওয়া লাগবে ভাই, প্রাইভেট যাবে, ব্যস্ত ভাই, পড়াশোনা করতে হবে, আমরা বেশিক্ষণ থাকবো না
আর মাত্র সময় দিব এক মিনিটের মতো, কারণ আর বেশি লাইভটা করতে যাবে না।
ভাই, বেশিক্ষণ থাকা যাবে না, কন্টিনিউ করা যাবে না। আর
সো যারা যারা সাবস্ক্রাইব এখনো করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই, সাবস্ক্রাইব।
ভাই পটাপট ভাই পটাপট আমাদের লাইভ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।
আর আজকে ভিডিওটা আসতে চলছে, অবশ্যই দেখবেন ভাই ভিডিও অবশ্যই।
আর আর ভাই পুরাই ধামাকা ভাই, পুরাই ধামাকা ভিডিও ভাই। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ওয়াচ টাইমটি পূরণ করে দেন ভাই। ভাই আমাদের সবকিছু মিশন অলরেডি শেষের দিক প্রায় প্রায় ভাই আমাদের ওয়াচ টাইমটা পূরণ করা লাগবে। ওয়াচ টাইম হচ্ছে আমাদের মানে ভাই শূন্য আর কি, মানে যা করা চলে মানে আর কি, ওয়াচ টাইম আমাদের পূরণ হয়নি। যদি সব হচ্ছে শর্ট ভিডিও, লং ভিডিও ছাড়ি না। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা লং ভিডিও ছাড়ার চেষ্টা করব।
ভাই এখনই ভাই আমি এখনই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিব ফ্রি ফায়ারে, যদি ইউআইডিটা কমেন্ট করে থাকেন, যদি ইউআইডি কমেন্ট করে থাকেন তাহলে অবশ্যই আমি দিব আর কি।
সবগুলো ঠিক করে দেন। আর ভাই আপনি যে ভাইটি বলতেছেন আপনি ইউআই যাবে অবশ্যই দেন, আমরা অবশ্যই অবশ্যই কিছুক্ষণের মধ্যে আমরা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আসার চেষ্টা করব ফ্রি ফায়ার থেকে ইনশাআল্লাহ। কথা দিলাম ভাই, আপনি আপনার ইউআইডিটা অবশ্যই কমেন্ট করে দেন, আমরা চেষ্টা করবো আপনার সাথে ফ্রেন্ড হওয়ার। আর যারা যারা আমাদের সাথে ফ্রি ফায়ার খেলতে চান ভাই, অবসর সময়ে সময় কাটাতে চান, তারা তারা পটাপট ভাই ইউআইডিটা সাবস্ক্রাইব করে দেন।
ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফ্লেক্সিবল ভাইকে আমাদের মানে ভিডিওগুলোতে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই আপনাকে ভাই অসংখ্য ভাই, আমাদের এই উপজেলা আপনার চাহিদা রইল ভাই।
হ্যাঁ ভাই, আপনি যদি কখনো ভাই ইয়া ঠাকুরের মধ্যে আসেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আরো
আমার ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডি লিঙ্কও দেওয়া আছে আমার ভিডিওগুলো ডিসক্রিপশনে বক্সে, অবশ্যই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিবেন।
আর ভাই ফেসবুক চ্যানেল আছে আমাদের, একটু
আমার সাথে পারলে পার্সোনাল আপনি কথা বলতে পারেন। যদি লোহাগাড়া সরি লোহাগাড়া যদি আসেন বা আমাদের ঠাকুরা যারা আসেন তো অবশ্যই আমাদের জানাবেন।
ঠাকুরা জেলার মধ্যে আসলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, ইনবক্স করবেন ভাই।
হ্যাঁ, আমি দেখা করার চেষ্টা করব।
আর ভাই আমাদের হচ্ছে একটি পেজ আছে, ভাইটির পেজ ইউটিউব চ্যানেলে লিঙ্ক বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আসেন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। আমরা অবশ্যই আপনাদের মাঝে হ্যাঁ ফ্রেন্ড সেভ করবো এবং আপনাদের আপনারা যদি আমাদের সাথে কথা বলতে চান অবশ্যই আমরা ইনবক্সে নক দিবেন, ইনশাল্লাহ আমরা কথা বলার চেষ্টা করব। আর ভাই আর বেশিক্ষণ সময় নাই, আপনারা যদি কেউ ফটাফট আসতে আসতে চান অবশ্যই আমাদের লাইভে যোগদান করেন এবং অবশ্যই কমেন্টে জানান। আর ফ্লেক্সিবল ভাই আপনাকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য। সো ভাই।
সো গাইস, আর বেশি কিছু বলবো না। সো আজকের লাইভটা এই পর্যন্তই। আজকের লাইভটা এখন আমরা শেষ করতে যাচ্ছি। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং।
আসতে ভাই পুরোটা ভাই পুরাই ধামাকা ভাই, পুরাই ধামাকা ভিডিও আসতে চলেছে
আর আর আজকের ভিডিওটা এডিট করতে গিয়ে, মানে এই এডিট করতে গিয়ে ভাই অনেক সময় হয়ে গেছে। আর বিশেষ করে এই থাম্বনেলটা ভাই, আমি তো থাম্বনেল বানাতেই পারি না, তাও ট্রাই করলাম।
ভাই। থাম্বনেল ভাই, থাম্বনেল ভাই পুরাই ভাই পুরাই মাখন থাম্বনেল ভাই, এটা আপনারা কখনোই মিস করবেন না ভাই।
আমি আমি যদিও থাম্বনেল মানে ইউটিউবে শর্ট ভিডিও ছাড়ি, লং ভিডিও ছাড়ি না, সেই জন্য থাম্বনেলও আমি বেশি বানাই না।
যদিও ভাই মনে করেন আমাদের,
আর এটা বানার ট্রাই করছিলাম তো একটা থাম্বনেল। সো অবশ্যই ভিডিওটা দেখবেন, থাম্বনেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভাই অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে থাম্বনেলটা কিরকম হয়েছে, এবং আপনারা যদিও এরকম থাম্বনেল যদি পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট করবেন ভাই আমাকে একটা থাম্বনেল বানাতে, আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে একটা থাম্বনেল বানিয়ে দেওয়ার জন্য। আর ভাই ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসেন। কে কোথা থেকে বলতেছেন?
বাই বাই,
টাটা, বাই বাই ভাই, আল্লাহ হাফেজ।
কয়েক কয়েক কিছু কয়েক বল।
কি বলবা শেষ না?
না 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 বল।
আর এস এম ভাই আপনি কি বাড়িটা ভাই দিচ্ছেন ভাই? যদি দিয়ে থাকেন তাহলে আমরা ফ্রেন্ডকে দিচ্ছি, আপনি ফটাফট বাড়িটা দেন।
লাইভ কেন শেষ করে দি,
হ্যাঁ,
পোস্ট শেষ করে কিন্তু মানে লাইভটা যে শেষ করে কেটে অপশন নাই।
আর ভাই ফটাফট আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে বলতেছেন।